সম্পর্ক যা হইব শুয়ে শুয়ে হইব।
আরে কি করতেছো?
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কই গো, আমি তো একটু বাইরে যাব। কি বলবে তুমি, তাড়াতাড়ি আসো, নাহলে চলে গেলাম।
আসতেছি, একটু বসো। এই তো এসেছি। শোনো না, আমি তোমাকে যে বলবো ভুলেই গেছি বুঝছো।
বলো,
আগে এটা নাও, এখানে সব লিস্ট করা আছে, তুমি শুধু এই বাজারগুলো আনবে।
কিসের লিস্ট?
বাজারের লিস্ট।
ও আচ্ছা আচ্ছা, তা আজকে এত খুশি খুশি আর বাজারের লিস্ট একেবারে হাতে ধরিয়ে দিলে।
রিমা আসতেছে, রাস্তায় আছে,
কি? কখন?
চলে আসবে কিছুক্ষণের মধ্যে, আসতে যতক্ষণ লাগে।
তো তুমি আমাকে আগে বলোনি কেন?
আসলে খেয়াল ছিল না,
এই যে, এই
ও ফোন করলো তাই মনে হলো। তুমি যে এই বাজারগুলো তাড়াতাড়ি করে আনো, আমি ওর জন্য খুব ভালো ভালো রান্না করবো, ঠিক আছে?
তোমার কোনো চিন্তা করা লাগবে না, ও কি কি পছন্দ করে কি খায় সেটা আমি ভালো করেই জানি।
তারপর আমি লিস্ট করে দিয়েছি, কোনো সমস্যা হবে না তোমার, বুঝছো?
তা তো বুঝছি। আর ও আসছে, আমার যে কি আনন্দ লাগছে। আমি ছুটি নিব।
ঠিক আছে।
হ্যাঁ, আমি দোকানে আর যাবো না, আমি বাড়িতে সময় কাটাবো।
হ্যাঁ, ছেলেদেরকে দুদিনের জন্য। ওই কে যেন আসছে, তুমি বসো, আমি একটু দেখছি।
আচ্ছা,
মনে হচ্ছে ওই, ও ছাড়া এভাবে কেউ দরজা। আরে আসতেছি।
আপু
আরে রিমা,
কেমন আছো?
খুব ভালো আছি। এবার বল তুই কেমন আছিস?
আমি তো খুব ভালো আছি,
আসতে কোনো সমস্যা হয়নি তোরে?
কোনো সমস্যা নেই। তুমি এত শুকাইছো কেন আপু?
সে আর বলিস না, আমি তো সুখনেরই চেষ্টা করছি, কারণ বেশি মোটা হয়ে গেলে স্ট্রোক করে যদি তাড়াতাড়ি মরে যাই।
কি সব বলে, ছি ছি। আচ্ছা দুলাভাই কোথায় দেখছি না তো?
আরে ভিতরে বসে আছে, চল দেখবি।
তাই না?
আচ্ছা আচ্ছা,
দুলাভাই,
দেখো গো, বলতে নেই আসতে দেরি নেই।
আরে
দুলাভাই কেমন আছো?
ভালো আছি, ভালো আছি আপু। তুই? ইস রে, আমি যে কি খুশি হয়েছি তোকে না দেখতে পেরে।
এই তো খুব ভালো।
আমার কয়দিন যে কি ব্যাক ব্যাক করছি শোনো।
আচ্ছা সবকিছু শুনবো, তবে তার আগে আরেকটা কথা বলো, তুমি কি আমার আপুকে ঠিক মতো কি খাবার দাবার দাও না নাকি?
কি কথা?
শোনো,
দেখছো শরীরটার কি অবস্থা হয়েছে, একবার শুকায় কাঠ হয়ে গেছে।
এটা আমাকে বলা লাগবে না, তোমার আপুকে বোঝাও। আমি এত করে বলি, এত খাবার আনি, খাবার নষ্ট করে, কিছু খায় না। কি কি জানি বলে যে তোমাদের শরীর কি করে, ডায়েট কন্ট্রোল করে।
ডায়েট কন্ট্রোল করে।
আচ্ছা বলো, না খেয়ে ডায়েট কন্ট্রোল করা সাজে? হ্যাঁ,
সব ঠিক আছে, আমার আপু তো দেখতে হবে একে। তোমার কপাল ভালো যে আমার আপুর মতো একটা মেয়ে পেয়েছো।
আমার ওই একের আর দুইয়ের দরকার না, ঠিক মতো খেতে বলো। আমি এ খাবো না, ও খাবো না, মাংস
এই শোনো, তুমিও দেখছি ওর পিছনে পড়ে আছো, ওর কথার মধ্যে আছো। তোমার কি খেয়াল আছে যে বাজারে যেতে হবে?
ওটা নিয়ে ভেবো না। শারিকা আসলো, একটু বসলো, একটু সময় দেয় 1 মিনিট। আর ওর জন্য খাবার তো আনবোই, বাজার তো আনবোই।
ঠিক আছে, আর কথা বলো না, যাও নিয়ে এসো, আমি আবার রান্না করব।
আপু, আমি বাজার থেকে আসি, এখন তার বাইরে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ তুমি এসেছো, তাড়াতাড়ি চলে আসবা। থাকো, হ্যাঁ গেলাম।
আচ্ছা,
চল, তুই অনেক দূর থেকে এসেছিস, একটু রেস্ট করবি, ঠিক আছে?
রেস্ট তো করতেই হবে।
এই ফাঁকে আমি তোর জন্য খাবার বানাবো, ঠিক আছে? টুকিটাকি বানাই, তারপর তোর দুলাভাই যখন বাজার নিয়ে আসবে তারপর রান্না বসাবো। চল চল চল,
আসো।
হাই।
ও,
এবার বল রান্নাটা কেমন ছিল?
রান্নাটা খুব মজা হয়েছে। দিন দিন তোমার রান্না এত মজা হচ্ছে, একদম মায়ের হাতের রান্নার মতো।
হয়েছে। শোন, সারাদিন এমনিতে অনেক ধকল গেল, এবার একদম রিল্যাক্স একটা ঘুম দিবি। কি গো
কি ঘুম দেবে? খাওয়া দাওয়া সারলাম, এখন একটু গল্প করব, তারপর অনেক অনেক রাত জেগে থাকবো তিনজন।
চুপ থাকো, অনেক রাত জেগে থাকবে। ও কি আজকেই চলে যাচ্ছে নাকি? বলো, গল্প করার অনেক সময় পাবে, আজকেও রেস্ট করো।
আর যাচ্ছি
অলরেডি 11:30 বাজে, বুঝছো? চল তুই ঘুমাবি।
কি 11:30 বাজুক আর 1টা বাজুক, এখানে এসে সমস্যা কোথায়?
উফ, দুলাভাই আমার পাগল হয়ে গেছে।
কি বলো তুমি এইসব কথা?
আমি তিনজন এক জায়গায় থাকবো।
কেন, ও এখন বড় হয়েছে না? চল তুই উপরে ঘুমাবি, আমি তোকে দিয়ে আসছি।
আমার কাছে কোনোদিন বড় হবে না।
হয়েছে হয়েছে, এখন বসে থাকো, আমি ঘুমাতে যাবো, কালকে কথা হবে। আপু চলো।
তাহলে আমি এতিম হয়ে গেলাম।
তুমি শো, আমি আসতেছি ওকে দিয়ে।
আচ্ছা আসো। উফ, যাক, অনেকদিন পরে শাড়িটা আসছে, মনটা খুব ভালো লাগছে। কালকে দোকান সব ছাড়ি দিয়ে আসবো কর্মচারীর উপর, আমি 3 দিন বাসায় বসে থাকবো। বাহ।
চল, হয়েছে। এবার তুই এখানে আরাম করে ঘুমো। আমার হারামজাদা আসলে আমি ওকে বারান্দার পাশে যে রুমটা আছে ওটা দিয়ে দেবো। এটা এখন ঝাড়া পোছা আছে, তুই এখানে ঘুমিয়ে নি। আমি ঘুমাতে যাওয়ার আগে ওই রুমটায় বেডটা ঠিক করে রেখে যাবো, ওখানে এসে ঘুমাবে, ঠিক আছে? তাছাড়া ও তো এসে আমাকে ডাক দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার খুব ঘুম পাইছে, যাও।
তুই ঘুমো। ঠিক আছে, ঘুমা, মোবাইল কিন্তু টিপবি না।
ও টিপবো না।
ওকে, ঘুমা, Good night.
গুড নাইট আপু। ও
কি গো, তুমি ঘুমাই গেছো?
না তুমি আসবা তাই রাতে যে খাওয়াটা তো বেশি বেশি হয়ে গেছে, বুঝছো না?
আমি একটু শরীর ভালো লাগতেছে না, শরীর অনেক ক্লান্ত, আজকে অনেক রান্না বান্না করছি না।
তাহলে আমি কি তোমাকে আজকে একটু মাথা বানিয়ে দিই? তুমি তো আমাকে রোজই দাও।
হয়েছে, ঘুমাও, দেওয়া লাগবে না আমার কিছু।
অনেক কষ্ট হয়েছে, প্রতিদিন তো তুমি মাথা টিপে দাও, আজকে আমি একটু।
আস্তে আস্তে পড়ে যাবি তো, তোর বাসায় এসে বসি।
তাই তো বাসায় তো চলে আসছি।
হ্যাঁ, তোর বাসায় আইছি।
তাহলে আরেকবার।
আমি আর যাব না। দোস্ত শুন, তুই বেশি মাতাল হয়ে গেছিস, তোরা বললাম একটু কমায় কমায় খা, খাইলি না।
হ্যাঁ
শুন, তুই এখন যে মাতাল হইছিস, তোর আব্বা আম্মার কাছে যাস না, এমন পিটাইতেও পারে।
সমস্যা নাই,
তুই আজকে আর খাওয়া দাওয়া করা লাগবে না, তুই যা ঘুমায় পড়।
তুই ঠিক বলছ দোস্ত, তার বুদ্ধি আছে।
যা, আস্তে আস্তে যা। হ্যাঁ, আমি যাই গা।
ঠিক আছে, দেখা শোনা যাস, বাই। তুমি যদি থাকো আমি দুঃখ পাবো না, তুমি যদি থাকো আমি দুঃখ দেব না। আরে খালামণি কোন সময় এলো? হাই হাই, এটা কি খালামণি এত সুন্দর হয়েছে কবে? হায় হায়, আমি কি দেখতেছি? এটা কি আমার হাসি আসল খালামণি না অন্য কেউ? না, যে হতো আজকে আমার শরীরটা গরম গরম, সব কিছুই গরম আছে। যাই হোক, ভালো হয়েছে, আমার আজকে দরকার আছিল। কথা আছে না, বুড়ি তোরে লাত্তি দেখি দুইবার পাঠামু, বাবা তুই লাত্তিটা দে।
না, আমাকে কিছু করো না, ছাড়ো, বাঁচাও দুলা ভাই। আপু, দুলা ভাই কে কোথায় আছো? বাঁচাও। আপু, আপু কোথায় তুমি?
এই শুনছো, ওঠো ওঠো না,
আপু বাঁচাও আমাকে, আপু
এই তাই তো, তাই তো, কি ব্যাপার?
আরে উঠো না বাবা, ওঠো। কি হয়েছে চিল্লাচ্ছ কেন? আসো না।
চুপ চুপ।
আপু বাঁচাও, আমার সর্বনাশ হয়ে গেল, আপু বাঁচাও।
ও কি যে হলো?
দুলা ভাই কোথায় তোমরা? বাঁচাও। না না, আমার সর্বনাশ করো না, আসতে বাঁচাও, বাঁচাও। না, আমাকে ছেড়ে দাও।
এই
আপু
এই বেয়াদব, তুই এত রাত্রে কোথা থেকে আসলি?
দেখো না, আমি এখানে ঘুমাচ্ছিলাম।
কই
হ্যাঁ,
কি ব্যাপার, তোমরা এই টাইমে এখানে কেন?
এ কি ঘটনা?
এই লম্পট, কি রে, কি করছিলি?
কি হয়েছে?
কি দেখলাম? হ্যাঁ, এই কি দেখলাম আমি বল?
কই
আর তুই কত রাতে বাসায় এলি? হ্যাঁ, ছি ছি ছি, তুই নেশা করে এসেছিস? এত দূর অধপতন হয়েছে তোর, এত দূর অধপতন হয়েছে তোর।
ও ও
হ্যাঁ, এই জন্য আমি তোকে মানুষ করছি এত দুঃখ কষ্ট করে। হ্যাঁ, তুই তুই আমার শেষ।
দাঁড়াও, কথাটা শুনে নাও না কি হয়েছে।
চুপ থাকো, একদম চুপ থাকো। এই কি শুনবো, কি শোনাতে চাও? হ্যাঁ হ্যাঁ, কি শোনাতে চাও?
কবে থেকে নেশা করা বেড়েছে?
এই এই বাড়িতে তোর আর কোনো জায়গা নেই, এখন এই মুহূর্তে বের হয়ে যাবে।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে
তুই তো কোনো ভুল করিস নাই, তুই তো অপরাধ করছিস। ভুলের ক্ষমা হয়, অপরাধ হয় না।
বাবা, আমি ভুল করে বলাইছি,
তোকে আমি এর আগে অনেকবার ওয়ার্নিং করছি, তুই আমার কোনো কথা রাখিসনি।
সি সি সি,
আজকে এই দিনটা দেখার জন্য আমি বেঁচে ছিলাম।
আমার ছেলে।
এই আমার মরণ হলো না কেন? আমার মরণ হলো না কেন বল?
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
কেন? ও তোর কে হয়? কে হয় তোর বল?
এই অত কথা দরকার নেই, বের করে দাও।
না
এরকম বেয়াদবের ছেলে বাবা আমি হতে চাই না।
আপু হয়েছে, আর মারার দরকার নেই, ওকে বুঝিয়ে
আমার ভুল হয়ে গেছে,
ওকে আমি মেরেই ফেলবো, বাঁচতে দিব না ওরে আমি।
বলো, ওকে বুঝিয়ে বলো।
না আমি আর কোনদিন নেশা করবো না,
আমার দুঃখ কষ্ট কোনো কিছুর মূল্য দিল না। আমি তিল তিল করে ওকে মানুষ করেছি।
আমি বুঝতে পেরেছি নেশা করে মাথা বিগড়ে গেছে।
ও ছোট ছোট অপরাধ আমি সবসময় মাফ করেছি, আজকে ওকে মাফ করবো না।
না
বের হ আমার বাড়ি থেকে, বের হ, বের হ।
আমি আর কোনদিন করবো না।
কোনোদিন তোর ওই মুখটা আমাকে দেখাবি না, যাবে।
আমার।
বেরো, বেরো।
এই নেশা করে তুমি আগে জেনে আমার কাছে গোপন করেছো না?
দয়া করে আর একটা কথাও বলো না।
আজ আমি কি দেখছি আমার ছেলে।
হ্যাঁ, সব সময় তো বাইরে বাইরে থাকো, কখনো নিয়েছো আমার ছেলের খবর? আমি মা হয়ে ঘরে থেকে কতদিন কতদিন কোথায় কোথায় ওকে পাহারা দেবো। আজকে খুব এসেছো,
আপু আমি বড়
তুই আমাকে ক্ষমা করে দে,
বোন, বোন আমার কাছে আয় বোন।
আমাকে ক্ষমা করে দে। আমি তোর মান রাখতে পারিনি, ওকে ক্ষমা করে দে। আমি কেমন হয়েছে পায়ে ধরছি,
আপু আপু কি কি করছিস? আসলে
আমি তোকে নিরাপত্তা দিতে পারি।
ওর তো কোনো দোষ ছিল না, ও তো নেশাগ্রস্ত। ও কাকে রেখে কাকে দেখেছে, আর নেশাগ্রস্ত অবস্থায় অনেক মানুষ অনেক কিছু করে, তাতে ওর কোনো হাত ছিল না।
হ্যাঁ
আর ও যদি ঠিকভাবে থাকতো তাহলে আমি তোর খালা ওই কখনো এরকম করতো না।
ঠিকই বলেছে, আসলে নেশায় ওকে বিগড়ে দিয়েছে।
ও যেভাবে অপরাধ করেছে আমি ওকে ক্ষমা করবো না, এটাই হলো আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তুমি।
তুমি এখানে শুয়ে থাকো, ও আমার সাথে শুবে, আমার সাথে শুবে, আমার সাথে শুবে।
হ্যাঁ হ্যাঁ তাই করো, যাও।
শোবো না।
সি সি সি, আমার ছেলে এই কাজ করবে? উফ, আমার ভাবতে অবাক লাগছে। আরে সারা রাত আমার ঘুম ধরবে না, আমি কি করি?